কিছু কিছু মানুষ দেখবেন অন্যের উপর নির্ভর করে চলতে অনেক বেশি পছন্দ করে, আর যারা অন্যের উপর নির্ভর করে চলে তারা কখনো দেখবেন কি সুখী হতে পারে না। বিশেষ করে বাংলাদেশের মেয়েরা পরনির্ভরশীল বেশি। কিন্তু আমার কাছে মনে হয় কি জানেন, সেলফ ডিপেন্ডেন্ট এটা বেশি জরুরি একটা মেয়ের জীবনে। আমরা মেয়েরা সবসময় হাজব্যান্ডের উপরে নয়তো ফ্যামিলির উপরে সবসময় নির্ভর করে চলি, কিন্তু এই নির্ভরের যে জায়গাটা, সেই জায়গাটা যদি কোনোভাবে একটু সরে যায় তখনই কিন্তু আমরা বুঝতে পারবো আমরা কোথায় আছি। আমাদের সবসময় উচিত নিজের পায়ে দাঁড়ানো। একটা মেয়ের জীবনে সবথেকে বড় একটা জায়গা হচ্ছে নিজের পায়ে দাঁড়ানো। এই জায়গাটা থেকে যদি একটা মেয়ে কখনো সরে যায় বা মাথা থেকে সে এই কথাটা বের করে ফেলে যে অন্যের উপর ডিপেন্ডেন্ট করে চলবে, তাহলে সেই মেয়েটা জীবনে অনেক বাধা, অনেক বিপত্তি, অনেক সমস্যার সম্মুখীন হবে। তাই প্রত্যেকটা মেয়ের উচিত সেলফ ডিপেন্ডেন্ট হওয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আবারও নতুন একটি blog নিয়ে হাজির হয়ে গেছি। আশা করছি আমার সব আপুরা এ টু জেড আমার সাথেই থাকবেন। তো সকালবেলা ঘুম থেকে উঠে বসে বসে ভাবতেছিলাম যে আজকে সকালে কি নাস্তা বানাবো, ছেলেরা কোন নাস্তা পছন্দ করবে, ছেলের বাবা কোন নাস্তা পছন্দ করবে। তো বাসায় মেয়োনিজ একদমই ছিল না, তবে আমি বাহিরের মেয়োনিজটা এখন একটু অ্যাভয়েড করি, আমার কাছে ওটা ভালো লাগে না খেতে। তো যখন আমি বাহিরের মেয়োনিজটা খেতাম তখন আমি বানাতে পারতাম না, সেজন্যই খেতাম। তো আজকে সকালে যখন নাস্তা বানাবো ভাবছিলাম, তো কী নাস্তা বানাবো ভাবতে ভাবতে হঠাৎ করে মাথায় এলো যে আমি স্যান্ডউইচ বানিয়ে ফেলি। কিন্তু ফ্রিজে যেহেতু মেয়োনিজ ছিল না, আর মেয়োনিজটা বানাতে গেলে তো ডিমটা একটু নর্মাল তাপমাত্রায় রাখতে হয়, তো তখন তো ফ্রিজে ছিল না, সেটা ফ্রিজে ছিল গিয়ে ডিম। তো সেটা নামিয়ে ঝটপট মেয়োনিজটা বানিয়ে নিয়েছি, যার কারণে এই মেয়োনিজটা একটু পাতলা হয়েছিল। তো ওখানে হচ্ছে আমার পছন্দের নাস্তা বানিয়ে বাসার সবাই খেয়ে নিয়েছি। আর বাসার সবাই কিন্তু স্যান্ডউইচটা অনেক বেশি পছন্দ করে, সেটা চিকেন হোক বা ডিম দিয়ে হোক, সবাই আমরা পছন্দ করি। তো যাই হোক, ওখানে সবাই নাস্তা খেয়ে যে যার কাজে নেমে পড়েছি, ছেলেকে স্কুলে দিয়ে দিয়েছি।
বড় ছেলেকে। আর হচ্ছে এখানে সোজা রান্না করতে চলে এসেছি। সোজা বলতে সকালে নাস্তার পরে কিছু কাজ করেছিলাম, সেগুলো আর ক্যামেরাবন্দি করা হয়নি। তো এখানে হচ্ছে রান্না করতে চলে এসেছি। তো করলা ভাজিটা বসিয়ে দিয়েছি। আমাকে একটা আপু, আমার পুরনো যে চ্যানেল, সেই চ্যানেলে একটা আপু বলেছিল যে আপু তুমি যখন করলাটা ভাজি করবে তখন কোনোভাবেই করলা ভাজি করার সময় ঢাকনা দিবে না, তাহলে দেখা যাবে কি যে করলা ভাজিটা তেতো লাগবে আর কালারটাও নষ্ট হয়ে যাবে। তো আমি সেই থেকে করলাটা ওভাবেই ভাজি করি। আর আমার কাছে মনে হয় যে আমি যে নিয়মে ভাজি করতাম তার থেকে একটু ডিফারেন্ট নিয়মে ভাজি করার পরে হয়তো বা একটু তেতো কম মনে হয়। তো আমরা তো দেখেই শিখি সব সময়। তো এখানে হচ্ছে করলা ভাজিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি ধনেপাতা কুচি দিয়ে। আর এখানে ফ্রিজে কিছু পুঁই শাক ছিল অবশিষ্ট, তো রান্না করব করব ভাবছিলাম কিন্তু রান্না করা হয় না, তো আজকে রান্না করতেই নামিয়ে নিলাম। তো অল্প কিছু ছিল, সেটা চিংড়ি মাছ দিয়ে বসিয়ে দিয়েছি। আর আমি কিন্তু ওই সাইডে আর একটা সবজি বসিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওটুকু আমার ভিডিও থেকে কিভাবে যেন মিসিং হয়ে গেছে আমি সেটা বলতে পারবো না। তো ওখানে পুঁই শাকটা হতে থাক, আর এখানে কিন্তু আমি ইলিশ মাছটাকে একটু ভেজে নিচ্ছি। মাঝে মাঝে ইলিশ মাছটাকে হালকা একটু ভেজে নিই, আবার মাঝে মাঝে দেখা যায় যে আমি সোজাই রান্না করে ফেলি। তবে আমি অফ ক্যামেরাতে কিন্তু পুঁই শাকটাকে উঠিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে মুরগির মাংসটা বসিয়ে দিচ্ছি। তো এই যে মুরগির মাংস রান্না, এগুলো তো সবাই কম বেশি জানেন, এটা তো কমন একটা রান্না। তো এখানে ফ্রিজে কিছু মশলা বাটা ছিল, সেগুলো দিয়ে তারপর হচ্ছে পরিমাণ মতো মশলাগুলো সব কিছু অ্যাড করে দিয়েছি। এখন মোটামুটি মোটামুটি একটু কষিয়ে নিব। আর সেই সাথে আমার আপুদেরকে সেই পুরনো কথাটি মনে করিয়ে দিতে চাই যে যারা এইমাত্র আমার ভিডিওটি দেখা শুরু করেছেন কিংবা এই অবধি আমার সাথে চলে এসেছেন কিন্তু ছোট্ট একটি লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আমার চ্যানেলে খুব অল্প অল্প সংখ্যক ভিডিও আমি আপলোড করেছি, সেই ভিডিওগুলোর মধ্য থেকে কোনো ভিডিও যদি আমার আপুদের কাছে এতটুকু ভালো লেগে যায় তাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। তো ওখানে মাংসটাকে কষিয়ে মোটামুটি আর একটু ঝোল দিয়ে দিয়েছি, বাকিটা আবারও কষিয়ে নিব। আর এইদিকে আমি কিন্তু ইলিশ মাছটা বসিয়ে দিচ্ছি। এই যে কাজকর্ম, রান্নাবান্না, ঘরের বাচ্চা বড় করা, বাচ্চাদেরকে পড়াশোনা শেখানো, সংসারের এই কাজবাজ প্রত্যেকটা মেয়ের জীবনে কিন্তু একটা বিশেষ পার্ট। কিন্তু এটাকে যদি আমরা বড় একটা পার্ট ধরি সেটাও একটা ভুল হবে। আমাদের প্রত্যেকটা মেয়ের উচিত সেলফ সেলফ ডিপেন্ডেন্ট হওয়া। এটা আমরা অনেকের ক্ষেত্রে দেখা যায় কি যে আমরা পরনির্ভরশীল হতে অনেক বেশি পছন্দ করি। আমরা মেয়েরা হাজব্যান্ডের উপরে, ফ্যামিলির উপরে, ভাইয়ের উপরে, নির্ভর করে চলতে বেশি পছন্দ করি। কষ্ট করে কে কাজ করবে? যদি বসে বসে শুয়ে শুয়ে খাওয়া যায় তাহলে তো আর কথাই নেই, তাই না? কিন্তু নির্ভরশীলের যে জায়গাটা, আমরা যার উপরে ডিপেন্ড করে বেঁচে থাকি, সেই জায়গাটা মুহূর্তের মধ্যে হয়তো বা চেঞ্জ হয়ে যেতে পারে। তখন কি হবে? আমরা এই চিন্তা অনেক মেয়েরাই করি না। ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা জায়গা, এইখানে প্রত্যেক শ্রেণীর মানুষ খুব সহজভাবেই কাজ করতে পারবে। এখানে এমন না যে ধনী গরিব ভেদাভেদ আছে, এখানে যে কোনো শ্রেণীর মানুষ, বিশেষ করে মেয়েরা, ইউটিউব প্ল্যাটফর্ম এমন একটা জায়গা যেখানে মেয়েদের জন্য কিন্তু খুব সহজ একটা জায়গা। এখানে চাইলেই আমরা কিন্তু আমাদের দৈনন্দিন জীবনের সব কাজকর্ম খুব ইজিলি শেয়ার করতে পারি। আর ধৈর্য দিয়ে যদি থাকতে পারি, হয়তোবা সেখান থেকে আমাদের জীবনের বড় একটা পার্ট আমরা পেতেও পারি। তো আমাদের প্রত্যেকটা মেয়ের উচিত সেলফ ডিপেন্ডেন্ট হওয়া। অন্যের উপর নির্ভর করে চলাটা হচ্ছে সবথেকে বড় একটা বোকামি, এটা কখনোই করা উচিত না। তো এখানে কিন্তু আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিয়েছি, কষিয়ে তারপর আলুটাও দিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু মাছটা প্রায় হয়ে আসছে। অনেকে আছে ইলিশ মাছে অনেক ধরনের মশলা খায়, আমি ইলিশ মাছে আমি খুব সহজভাবেই রান্না করি আর আমার কাছে এটা বেস্ট মনে হয়। কারণ ইলিশ মাছে বাড়তি কোনো মশলা যদি অ্যাড করা হয় তাহলে আমার কাছে মনে হয় কি যে এর ঘ্রাণটা চেঞ্জ হয়ে যায়। তো এখানে কিন্তু আমি শুধু পেঁয়াজ বাটা আর হলুদ মরিচ, তারপরে হচ্ছে ধনে ধনে গুঁড়ো, এটা দিয়েই কিন্তু আমি রান্নাটা চাপিয়েছি। এর বাইরে কখনোই আমি কোনো মশলা ইলিশ মাছ ইউজ করি না, আমার কাছে সেটা খেতে ভালো লাগে না। জানি না কার কাছে কেমন লাগে। তো আমি যেভাবে রান্না করি সেভাবেই সেভাবেই শেয়ার করলাম আপনাদের সাথে। তো এখানে কিন্তু আমার মাছটা হয়ে গিয়েছে, আর এখানে মুরগির মাংসটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি মোটামুটি একটু ভাজা জিরের গুঁড়ো দিয়ে মাংসটাকে নামিয়ে নিব। তো এই তো রান্নাবান্না ছিল আমার দুপুরের, সব কিছুই কিন্তু রান্না আপনাদের সাথে শেয়ার করেছি। এখন অফ ক্যামেরাতে খেয়েও নিব। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করেছি। আমি কয়েকদিন আগে একটু market করেছিলাম, সেগুলো আর আপনাদের সাথে শেয়ার করা হয়নি। আর বাহিরে market এ গিয়ে যে ভিডিও করব, তখন ফোনটাও বাসায় ছিল, আর বাচ্চা নিয়ে বের হলে হয় কি যে সে ভিডিও করার মতন এনার্জি এনার্জি থাকে না। আর এই market যখন করেছি তখন কিন্তু প্রচুর পরিমাণে গরম ছিল, যার কারণে সেই গরমের মধ্যে ভিডিও করাটা হয়নি। তো এখানে হচ্ছে এই যে আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। আমার বাসার যে ফ্রাই প্যান সেটা একটু ছোট, দেখা যায় বাসায় যদি কোনো গেস্ট আসে তখন ফ্রাই প্যানটা আমার জন্য খুব ছোট মনে হয়। তো এই জন্য আমি বড় সাইজের একটা ফ্রাই প্যান নিয়েছি, আমার কাছে এটা ভালো মনে হয়েছে, এটা বেশ বড় আছে।
তো আর এখানে হচ্ছে এই যে একটা ছাঁকনি নিয়েছি, আর আমার টেবিলের জন্য একটা রেক্সিন নিয়েছি। এখানে কিছু আছে ম্যাট ছোট, যেটা প্লেটের নিচে, আমি বিশেষ করে প্লেটের নিচে ইউজ করি, তারপর পাতিলের নিচেও মাঝে মাঝে ইউজ করি। তবে বাসায় আছে কিছু, সেগুলো একটু ছোট এর থেকে, এজন্য একটু বড়গুলো নিয়েছি। আর এই যে এখানে হচ্ছে পোলাওর চাল ধোয়ার জন্য একটা ঝাঁঝরি নিয়েছি। আমি এটাকে ঝাঁঝরি বলি আমরা বরিশালের বাসায়, আপনারা কে কোন নামে বলেন জানি না। এর ছিদ্রটা অনেক ছোট আছে, যার কারণে আমার ভালো লেগেছে। অনেক সময় দেখা যায় চাল ধোয়ার সময় ঝাঁঝরির ছিদ্র থেকে কিন্তু পড়ে যায়, তো এটা আমার কাছে ভালো মনে হয়েছে তাই নিয়েছি। আর এই যে রেক্সিনটা আমার ডাইনিং টেবিলের উপরে যেহেতু গ্লাস দেয়া, বাচ্চাদের জন্য কিন্তু আমি সোজা গ্লাসটা রাখতে পারি না, কারণ ওরা তার উপরে অনেক ধরনের স্পট ফেলে দেয়, এই জন্য। তো অনেক রেক্সিন আছে, তার মধ্যেও তারপরেও নিয়েছি, কারণ বাচ্চাদের ঘর যেহেতু অনেকটাই দরকার হয়। তো এই তো ছিল আমার shopping, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো blog নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।